বন্ধুরা, গত চৌঠা আগস্ট shekh hasina, Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি Bangladesh ত্যাগ করে চলে যান, কারণ একটা প্রতিবাদ চলছিল কোটা নিয়ে। কিন্তু এই কোটার পিছনে উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো, ওখানকার রুলিং পার্টিকে সরিয়ে অপোজিশন পার্টিকে দাঁড় করানো। এর পিছনে কে আছে বা না আছে আমি সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু দেখা গেছে যতবারই Bangladesh এ কোনো গণ্ডগোল লেগেছে, রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, সেখানে বারবার হিন্দুদেরকে আক্রমণ করা হয়েছে, তাদের বাড়িঘর লুট করা হয়েছে, তাদের মন্দিরগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, হিন্দু মা বোনেদের সম্মানহানি করা হয়েছে, এরকম বহু ঘটনা ঘটেছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যখন ভারতবর্ষ স্বাধীন হলো, তখন একটি দেশে জন্ম হয় যার নাম পাকিস্তান। সেই পাকিস্তান আবার দুটো ভাগে বিভক্ত ছিল, একটা হলো পূর্ব পাকিস্তান, একটা হলো পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান যেটা, সেটা বর্তমানে Bangladesh. এটি উনিশশো একাত্তর সালে Bangladesh রূপে আত্মপ্রকাশ করে ভারতের সাহায্য নিয়ে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল অবধি Bangladesh এর নারীদের ওপর, হিন্দু নারীদের ওপর অকথ্য অত্যাচার চলে। যখন পাকিস্তান তৈরি হলো তখন পাকিস্তান এবং Bangladesh উভয় জায়গাতেই হিন্দুরা সংখ্যা অনেক বেশি ছিল। Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ ছিল হিন্দু, কিন্তু সেখানে পাকিস্তানি আর্মিরা, পাকিস্তানি লোকেরা হিন্দু মা বোনেদের সম্মান নষ্ট করে এবং তার ফলে ধীরে ধীরে তারা Bangladesh কে মুসলিম রাষ্ট্রে পরিণত করে। এবং যতবারই এই ধরনের ঘটনা ঘটেছে Bangladesh এ, তখন কি করেছে হিন্দুরা ওখান থেকে পালিয়ে এসছে কোথায়? পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে চলে এসেছে। এরকম বহু ঘটনা ঘটেছে, একাত্তরের আগেও ঘটেছে, একাত্তরের পরেও ঘটেছে। দু হাজার চব্বিশ সালে এই যে Bangladesh এ অস্থিরতা তৈরি হয়েছে, এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দুরা। এখানে হিন্দু মা বোনেদের সম্মান নষ্ট করা হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং সবচেয়ে বড় ঘটনা হলো Bangladesh এর ইসকন মন্দিরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। যেই ইসকন মন্দির বহু বাংলাদেশিদের পেটে অন্ন জুগিয়েছে, তাদেরকে বাঁচিয়েছে, সেই ইসকন মন্দিরকে এই কুলাঙ্গারের দল, এই বেইমানদের দল, এই অসভ্য জাতি একটা, তারা এই ইসকন মন্দিরকে জ্বালিয়ে দিয়েছে। আর এর ফলে ইউএন, ইউনাইটেড নেশন প্রথমবার প্রতিক্রিয়া দিয়েছে Bangladesh এ হিন্দুদের ওপর নির্যাতন নিয়ে। হ্যাঁ, প্রথমবার প্রতিক্রিয়া দিয়েছে। এবং সেই সঙ্গে আরও একটি ঘটনা ঘটেছে, ওখানকার হিন্দুরা জেগে উঠেছে, ওখানকার হিন্দুরা প্রতিবাদ করছে। এই প্রথমবার তারা প্রতিবাদ করছে যে আমরা কি এদেশে থাকতে পারবো না, এটা কি আমাদের দেশ নয়। দেখুন বন্ধুরা, যে সকল হিন্দুরা Bangladesh ছেড়ে ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছেন, বর্ডারে কাতারে কাতারে জড়ো হচ্ছেন, এটা কোনো সলিউশন নয়। আপনি আপনার জমি ছেড়ে কেন আসবেন? ধরুন আমার বাড়িতে কেউ অবৈধভাবে দখল করার চেষ্টা করছে, আমি যদি তাকে ভয় পাই, সে আমার বাড়িটা হান্ড্রেড পারসেন্ট দখল করবেই। কিন্তু আমি সেটা রুখে দেই, আমি সেখানে প্রতিবাদ করি, সেখানে কিন্তু দখল করার সম্ভাবনা অনেক কমে যায় এবং আমি যদি তাকে হারাতে পারি তাহলে ওই বাড়িটা দখল হওয়া থেকে রক্ষা পেয়ে যাবে। এখন বহু লোক বলবেন যে Bangladesh এ হিন্দুর সংখ্যা কম, মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। বন্ধুরা মনে রাখবেন, সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু সংখ্যাটা কম নয়। ইসরায়েলের জনসংখ্যা নব্বই লক্ষ, তারা পশ্চিমের মধ্যপ্রাচ্যের সমস্ত দেশগুলোর নাকে দম করে রেখেছে। রাশিয়া ইরান, ইরাক, সিরিয়া, প্রতিটা দেশ কিন্তু ইসরায়েলকে হারানোর জন্য মরিয়া চেষ্টা করছে, কিন্তু তারা পেরে উঠছে না। এখন বহু লোক বলবেন এখানে আমেরিকার সাপোর্ট রয়েছে, সাপোর্ট অবশ্যই রয়েছে, কারণ তাদের যোগ্যতা আছে। ইসরায়েল টেকনোলজিতে উন্নত করেছে, সেরকমই Bangladesh এ সকল হিন্দুরা রয়েছেন তাদেরকে শিক্ষা দীক্ষা উন্নত হতে হবে, তাদেরকে সেভাবে প্রতিষ্ঠা করতে হবে। ওখানে বহু হিন্দু রয়েছে যারা প্রতিষ্ঠিত, কিন্তু তারা জাতের নামে কখনো লড়াই করতে আসে না। মুসলমানরা যেমন কাতারে কাতারে এসে জাতের নামে লড়াই করে, বিশেষ করে Bangladesh এ আমরা দেখি কাতারে কাতারে লড়াই করে, সেটাকে হিন্দুরা করে না। যার জন্যই তাদেরকে বারবার দেশ ছাড়া হতে হয়, ভিটে মাটি হারাতে হয়, হিন্দু মা বোনদের সম্মানহানি হয়। এর জন্য দায়ী হিন্দুরা। যে সকল হিন্দু ভাইয়েরা বোনেরা যেই আছেন তারা Bangladesh থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নিজের জমি ছাড়বেন না, হয় মরবো নয় মারবো, নিজের জমি ছাড়বো না। আজকে একটা আর্টিকেল দেখে আমার সত্যিই ভালো লাগলো, হিন্দুস্তান টাইমে একটা আর্টিকেল বেরিয়েছে, সেখানে তারা লিখেছে যে Bangladesh এ হিন্দুরা প্রতিবাদ করছে, আমরা মাইনরিটি জন্য আরও মানে সংরক্ষণ বা আমরা মাইনরিটিদের সুরক্ষা চাই, তাদের সুরক্ষা চেয়ে তারা আন্দোলন করছে। এই আন্দোলনটা আগে হওয়া দরকার ছিল, এটা অবশ্যই একটা ভালো দিক। এরকম না করলে কিন্তু ও দেশে কোনো মাইনরিটি থাকতে পারবে না। আমরা বারবার দেখেছি কোনো দেশে মুসলমান যদি সংখ্যাগরিষ্ঠ হয় সেখানে তারা অন্য কোনো ধর্মকে থাকতে দেয় না। পশ্চিমের যত দেশ রয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যেসব দেশ রয়েছে, সেখানে কিন্তু তারা একই কাজ করছে। ফ্রান্স বলুন, ব্রিটেন বলুন, যেখানে আছে তারা কিন্তু সেই গণ্ডগোল লাগার চেষ্টা করছে, তারা মানুষকে ধর্মান্তরিত করার চেষ্টা করছে। ভারতবর্ষ এরকম বহু গণ্ডগোল লাগে, বহু রাইট লাগে, বহু কিছু ঘটে। তাই একটাই কথা বলবো, যে সকল হিন্দুরা দেশ ছাড়ছেন তারা কাপুরুষ, তারা ভীতু। ভীতু বা কাপুরুষের মধ্যে দেশ ছাড়বেন না, নিজের জমি ছাড়বেন না, নিজের জমি রক্ষা করুন, নিজের বাড়ির মা বোনের সম্মান রক্ষার দায়িত্ব আপনার। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।